ডিয়ার ফ্রেন্ড, আজকে আমরা এই ভিডিওতে আমাদের রেশন কার্ডের সাথে মোবাইল নম্বর এবং KYC active আছে কি না যেভাবে দেখবে তা দেখে নাও। প্রথমে গুগল ক্রোম ওপেন করে নেব। তারপরে এখানে এসে আমরা সার্চ করব রেশন কার্ড। রেশন কার্ড search করলে দেখো লেখা দেখাচ্ছে ration card government of West Bengal, এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দিলে উপর দিকে দেখা আছে সিটিজেন্স হোম, ওইখানে ক্লিক করলে ভিতরে দেখবে রেশন কার্ড সম্পর্কিত কর্নার, এইখানে ক্লিক করে দেবো। তারপরে রেশন কার্ডের স্বসেবা, এখানে ক্লিক করে দেবো। দেখো এখানে অনেকগুলো অপশান দিয়েছে, পরিবার বিভাজন করুন, রেশন কার্ড সক্রিয় করতে আধার লিঙ্ক করান ইত্যাদি ইত্যাদি। আর আবার দেখে নাও রেশন কার্ড সম্পর্কিত কর্নার, প্রথমে এই অপশানটিতে ক্লিক করব। এই অপশানটিতে ক্লিক করলে তারপর আছে রেশন কার্ডের স্বসেবা, এইখানে ক্লিক করব। রেশন কার্ডের স্বসেবা এইখানে ক্লিক করে আমরা ভিতরকে চলে এলাম। এখানে দেখো অনেকগুলো অপশান রয়েছে, KYC verify. এবার আমরা দেখে নেব আপডেট মোবাইল। এই দেখো এই কোণে অপশানটা দেওয়া আছে আপডেট মোবাইল। আপডেট মোবাইল এইখানটাতে ক্লিক করব এবং উপরে অনেকগুলো অপশান আছে যেগুলো দরকার একটু দেখে নিতে পারো। আমরা এখানে আপডেট মোবাইলে ক্লিক করে দেবো। ক্লিক করলে এবার দেখো এখানে যে যার রেশন কার্ডের নাম্বার এখানে লিখে দেবে, যে যার রেশন কার্ডের নাম্বারটা এন্টার করে দেবে। আমি একটা রেশন কার্ডের নাম্বার এন্টার করলাম, দেখে না এটা মোবাইল এবং পিসি দুটোর সঙ্গেই হবে, কোনো অসুবিধা নেই, মোবাইল দিয়েও করতে পারো। দেখো এইখানে দেওয়া আছে নাম, তারপর দেখো আধার কার্ড নাম্বার এবং মোবাইল নাম্বার, এবং এইখানে দেখা যাচ্ছে স্ট্যাটাস। এই যে স্ট্যাটাসটা অ্যাক্টিভ লেখা থাকলে এখানে ভেবে নেবে তোমাদের KYC কিন্তু করা আছে, আর দ্বিতীয়বার KYC করতে হবে না। আর যদি নতুন করে মোবাইল নাম্বার যোগ করতে চাও তো আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে করবে। এইখানে যেহেতু আমার এই নাম্বারটা অ্যাক্টিভ করা আছে, তবুও আমি তোমাদের বলে দিই কীভাবে নাম্বারটা যোগ করবে নতুন করে। যদি না বুঝতে পারো আমাকে কমেন্ট করবে, পরের ভিডিও দিয়ে দেবো। এই দেখো নিচে একটা সাদা রঙের বক্স আছে, এইখানে টিক মার্ক করলে তোমাদের যেই নাম্বারই আধার কার্ডে যেই ফোন নাম্বার যোগ করা আছে ওই নাম্বার একটা OTP যাবে, ঠিক আছে। ওই ওটিপিতে যদি তোমরা ওটিপিটা ওইখানে দিয়ে যাও তাহলে ওইখানে মোবাইল নাম্বার যোগ হয়ে যাবে। আর যদি না বুঝতে পারো আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই পরে একটা ভিডিও দিয়ে দেবো। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। যদি না বুঝতে পারো আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই আবার ভিডিও দেওয়ার চেষ্টা করব, কোনো রকম অসুবিধা নেই। তোমরা মোবাইলের মাধ্যমেও এই কাজটি করতে পারবে, পিসি ছাড়াও যে যার কম্পিউটারে না দেখেও মোবাইলের মাধ্যমে দেখতে পারবে, কোনো অসুবিধা নেই। আর অসুবিধা হলে আমাকে কমেন্ট করবে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।